মরিচের ভর্তা দিয়ে খাই। বাইরে ভাই, এদিকে গোলা মরিচ দিয়ে দিছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাবারের আগে বিসমিল্লাহ বলতে হয়, খাবো তো একটু পরে, কিন্তু খোলার আগেও বিসমিল্লাহ বইলা শুরু করলাম। এই যে খাবারগুলা দেখেন, এই খাবারগুলা হচ্ছে বাপ বেটা খাওয়ার পরে এটুকু রয়ে গেল। আর কিছু কাহিনী বলবো, তার মধ্যে সাথে তিনটা সস আমার ছেলে অনলাইনে অর্ডার করলেন। খাবারের বিশ মিনিট পরে আবার এই খাবারগুলো আসলো, যেটা চারটা হচ্ছে সস, আবার ভিতরে হচ্ছে তিনটা বক্স। আমার ছেলে অর্ডার করার পরে অনেকক্ষণ অনেকক্ষণ বেশ আজকে একটু দেরি হয়ে গেল, অনেকক্ষণ পরে নক দিল, কোথায় আমার খাবার এত দেরি। তার মধ্যে লোকটা বলল যে দিয়ে আসছি। তো আমার ছেলে ভাবলো নিচে হয়তো দিয়ে আসছে, নিচে গেল, গিয়ে তার খাবারটা নিয়ে আসছে। আনার পরে ওরা বাপ বেটা খাওয়া দাওয়া করে তারপর আবার বিশ মিনিট পরে আরেকটা সেম এই একটা চিকেনের বক্স, এই একটা চিকেনের বক্স, আর এই যে একটা জাইরো, আবার সেম তিনটা চলে আসলো, আবার হচ্ছে সাথে চারটা সস। মানে ওরা সবসময় কল করে বাসার নিচে আইসা, না হয় দরজায় গেটে আমাদের নক করে। আজকে কি করলো, কোনো কল নাই, কোনো কথা নাই, কিছু নাই, কলিং বেলেও দেয় নাই, ওরা জাস্ট গেটের ভিতরে রেখে গেল, হয়তো গেট খোলা ছিল। এই খাবারগুলা আজকে ডবল দিয়ে গেল, কারণ আমার ছেলে অনেকক্ষণ ওয়েট করে ওদেরকে নক দিল, বলল খাবার দিছে। ওই যে ওদের টেনশন একটা ভুল, হয়তো দিছে, সে হয়তো নিচে আসবে বা নিচে আসছে না পাই নাই কিছু একটা। তারপর তারা আবার, আমার ছেলে তো নিচে গিয়ে খাবারটা নিয়ে আসলোই, এসে খাচ্ছে। তারা আবার কি করলো, বিশ মিনিট পর আবার সেম এই খাবারটা নিয়ে আসছে, কারণ ভুলটা তো তাদের ছিল। হয়তো আমার ছেলে নক দিল যখন, বলল যে খাবার কোথায় এখনও আসে না, এই যে নিচে রেখে গেল, তাদের টেনশন, সে কি পায় কি পাই নাই, আমি তো নিচে রেখে আসছি। তো আবার সেম খাবার নিয়ে আসছে বিশ মিনিট পরে, অনেকগুলা খাবার। জাইরো বক্সটা একদম ঠাসা ভরা আর গরম মচমচা চিকেন ফ্রাই।
এত কথা জানি আমার লাভ নাই। লাইভ দিছি, লাইভের মধ্যে দেখলাম এরকম খাবার আসছে আসছে। এখন মরিচের ভর্তা দিয়ে খাই। বাইরে ভাই, এদিকে গোলা মরিচ দিয়ে দিছে। এগুলা দিছে কতগুলা, ফেলাই দিই, এগুলা খাই না। কতগুলা দিছে। হুম, এগুলো একেবারে মসমস মসমস, খাই না আমি, এগুলো আমার ভাল লাগে না। আমি একটু এই ফ্রেঞ্চ ফ্রাইগুলোই খাবো। আর এটা পরোটা, বাহ, এরা খায়, বাপ বেটাদের পছন্দ। বেটা কি ভুল করলো, কি করছে, ডবল দিছে। এখানে খাবার অর্ডার দেওয়া হলো সাতাইশ ডলার, সাতাশ ডলারের যে খাবার এটা ডবল।